আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে জানব মার্কেটিং ফানেল নিয়ে। মার্কেটিং বা সেলস ফানেল আপনার ব্যবসার মূল মন্ত্র। সেলস বা মার্কেটিং ফানেল কেন জানতে হবে? আপনি নিজে ব্যবসায়ী হন বা ডিজিটাল মার্কেটার, সেলস ফানেল ভালো করে জানা জরুরি। সেলস ফানেল হলো ক্রেতা তৈরির রাস্তা। এই রাস্তাটি বুঝতে পারলেই আপনি আপনার ব্যবসাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। চলুন উদাহরণের মাধ্যমে সহজভাবে বুঝে নেওয়া যাক। আপনি একজন উদ্যোক্তা, ছোট বড় যে কোনো ব্যবসায়ী হন না কেন, যদি অনলাইনে মার্কেটিং করেন তাহলে সেলস বা মার্কেটিং ফানেল সম্পর্কে জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। নিজে Paid মার্কেটিং করুন কিংবা অন্য কাউকে দিয়ে করান, মার্কেটিং ফানেলের জ্ঞান ছাড়া কাস্টমারদের জার্নি বোঝা অসম্ভব। হয়তো এলোমেলোভাবে ফেসবুকে অ্যাড বা বুস্টিং দিয়ে কিছু বিক্রিও হচ্ছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার ব্র্যান্ডিং ঠিকঠাকভাবে হচ্ছে কিনা? হতে পারে একজন কাস্টমার আপনার পণ্য কিনেছে, কিন্তু পরবর্তীতে আপনার ব্র্যান্ডের নামই ভুলে গিয়েছে। ফলে সে আবার পণ্য কিনতে চাইলে আপনার কম্পিটিটরদের কাছ থেকে কিনে ফেললো, এমনকি আপনার পণ্য কারো কাছে সুপারিশও করলো না। এ ধরনের পরিস্থিতি এড়াতে মার্কেটিং ফানেল সম্পর্কে ধারণা থাকা অপরিহার্য। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে কিভাবে একজন সাধারণ অডিয়েন্স ধাপে ধাপে আপনার গ্রাহকে বা ক্রেতায় পরিণত হয়, এবং আপনাকে বুঝতে সাহায্য করবে কিভাবে তাদের আপনার ব্র্যান্ডের প্রতি আস্থা ও বিশ্বস্ততা তৈরি করতে হয়, যাতে তারা বারবার আপনার কাছে ফিরে আসে এবং অন্যদের কাছে আপনার পণ্যের সুপারিশ করে। মার্কেটিং ফানেল আপনাকে সাহায্য করবে টার্গেটেড কাস্টমার খুঁজে পেতে, ব্র্যান্ড আইডেন্টিটি স্ট্রং করতে, বিক্রি বৃদ্ধি করতে, দীর্ঘমেয়াদী গ্রাহক তৈরি করতে। চলুন দেখি কিভাবে কাজ হয়। মার্কেটিং ফানেলের ইমেজটি দেখুন। ফানেলের একদম উপরিভাগে টপ অফ the funnel, যেটাকে অ্যাওয়ারনেস স্টেজ বলা হয়। একটা উদাহরণের মাধ্যমে দেখা যাক। ধরুন আপনি অনলাইনে অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করেন। আপনার ব্র্যান্ডের নাম অর্গানিকা। আপনার ব্যবসার উন্নতি এবং কাস্টমারদের সাথে কানেকশন স্থাপনের জন্য ফেসবুক সেলস ফানেল একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। টার্গেট অডিয়েন্স, একটা প্রোডাক্ট তৈরি হয় কিছু মানুষের সমস্যা সমাধানের জন্য, যেমন অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট তৈরি হয়েছে কিছু মানুষের স্কিন জাতীয় সমস্যা সমাধানের জন্য। এখানে আপনার যে কোনো প্রোডাক্ট হতে পারে এবং সেই প্রোডাক্টের জন্য আপনি কী সমস্যা সমাধান করছেন। তো শুরুতে আমরা বলেছি এই ফানেলটি তিনটি প্রধান ভাগে বিভক্ত। First of all, top of the funnel, awareness target আপনার অর্গানিক স্কিন কেয়ার ব্র্যান্ড সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা, অর্থাৎ আপনার ব্র্যান্ড সম্পর্কে মানুষকে জানানো, আপনি কে কী করেন, আপনি যে এক্সিস্ট করেন এটা মানুষকে জানানো। ক্যাম্পেইনের উদ্দেশ্য বেশি মানুষের কাছে পৌঁছানো, reach reach brand awareness campaign, engagement campaign এবং পেজে লাইক বৃদ্ধি ক্যাম্পেইন ইত্যাদি। আপনি কী কী ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন? কন্টেন্ট স্ট্র্যাটেজি, এই ধাপে সরাসরি প্রোডাক্ট বিক্রির পরিবর্তে ত্বক পরিচর্যা বিষয়ক তথ্য, টিপস, প্রাকৃতিক উপাদানের উপকারিতা অথবা ত্বকের সমস্যা নিয়ে আলোচনা করা হয়। অডিয়েন্সদের মনোযোগ আকর্ষণ করাই মূল উদ্দেশ্য।
উদাহরণস্বরূপ, একটি আকর্ষণীয় রিলস বা ভিডিও তৈরি করুন যেখানে ত্বকের যত্নে প্রাকৃতিক উপাদানের যেমন অ্যালোভেরা, মধু ইত্যাদির উপকারিতা ব্যাখ্যা করা হচ্ছে। এক্ষেত্রে ভিডিওটি সুন্দরভাবে এডিট করে আপনার ব্র্যান্ডের লোগো ইউজ করতে পারেন। ভিডিওটির ক্যাপশনে এমন টাইপের লেখা থাকতে পারে, প্রাকৃতিক স্পর্শে ত্বকের যত্ন। এই ভিডিওটি ফেসবুকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করা হবে, যেখানে টার্গেট অডিয়েন্স হবে যারা ত্বক পরিচর্যা, প্রাকৃতিক উপাদান অথবা স্বাস্থ্যকর জীবনযাত্রায় আগ্রহী। তবে ইমেজ কন্টেন্টও দেওয়া যেতে পারে। রেজাল্ট কী হবে? অর্গানিক স্কিন কেয়ারে আগ্রহী মানুষ ইমেজ বা ভিডিও কন্টেন্টটি দেখবে, লাইক করবে, শেয়ার করবে এবং আপনার ফেস সম্পর্কে, আপনার ফেসবুক পেজ সম্পর্কে জানতে পারবে। নোট, আমরা এই ধাপে সেলস সেলসের আশা করি না। মিডল অফ the funnel, যেটাকে কনসিডারেশন স্টেজ বলা হয়, অর্থাৎ এখানে টার্গেট হবে যারা আপনার ব্র্যান্ড সম্পর্কে জেনেছে তাদের আপনার অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট কেনার জন্য আগ্রহী করে তোলা, তাদের বোঝানো আমার ব্র্যান্ড বা প্রোডাক্ট নিয়ে কনসিডার করুন। ক্যাম্পেইনের উদ্দেশ্য ওয়েবসাইটে ট্রাফিক বৃদ্ধি, গ্রাহকের মনোযোগ ধরে রাখা এবং ওয়েবসাইটে ভিজিট করানো ইত্যাদি। কী কী কন্টেন্ট তৈরি করা যেতে পারে? কন্টেন্ট স্ট্র্যাটেজি হলে এই ধাপে আপনার প্রোডাক্টের বিশেষত্ব, উপাদান, উপকারিতা, ব্যবহারের নিয়ম, বিভিন্ন ত্বকের জন্য উপযুক্ততা ইত্যাদি তথ্য শেয়ার করুন। ব্লগ পোস্ট, ইনফোগ্রাফিক অথবা প্রোডাক্টের বিস্তারিত ছবি ও ভিডিও ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ, অর্গানিক স্কিন কেয়ার কেন আপনার ত্বকের জন্য ভালো, এই টাইটেল দিয়ে একটি তথ্যপূর্ণ ব্লগ পোস্ট লিখুন। সেখানে আপনার প্রোডাক্টের উপাদান, যেমন কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় না, প্রাকৃতিক উপাদানের উৎস ইত্যাদি ব্যাখ্যা করুন। এরপর সেই ব্লগ পোস্টের লিঙ্ক দিয়ে ফেসবুকে অ্যাড রান করুন, যা আগের ভিডিওতে এঙ্গেজ করা অডিয়েন্স, যেমন কারা আগের ভিডিওটি তিন সেকেন্ড দেখেছে বা পেজে এঙ্গেজ হয়েছে ইত্যাদি, এবং ত্বক পরিচর্যা অথবা অর্গানিক প্রোডাক্টে আগ্রহী অডিয়েন্সদের টার্গেট করবে। এছাড়াও আপনার কয়েকটি বিশেষ প্রোডাক্টের যেমন ফেস ওয়াশ, ময়শ্চারাইজার কার্যকারিতা নিয়ে ছোট ছোট ভিডিও করা যেতে পারে। তো রেজাল্ট হচ্ছে যারা ত্বক পরিচর্যা সম্পর্কে আগ্রহী তারা ব্লগ পোস্ট পড়বে এবং আপনার অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্টের গুণমান সম্পর্কে জানতে পারবে। তারা আপনার ওয়েবসাইটও ভিজিট করতে পারবে বা ল্যান্ডিং পেজ ভিজিট করবে। এবং নেক্সট স্টেজে একদম বটম অফ the funnel, যেটা অ্যাকশন স্টেজ, এখানে টার্গেট হচ্ছে আগ্রহী অডিয়েন্সদের প্রকৃত কাস্টমারে পরিণত করা। ক্যাম্পেইনের উদ্দেশ্য বিক্রি বৃদ্ধি, প্রোডাক্টের সরাসরি বিক্রয় এবং ক্যাটালগ সেলস। তো কন্টেন্ট স্ট্র্যাটেজি এ ধাপে সরাসরি অফার, ডিসকাউন্ট, কুপন অথবা সীমিত সময়ের জন্য বিশেষ ছাড় ঘোষণা করুন। কাস্টমারদের রিভিউ ও প্রশংসাপত্র ব্যবহার করুন। ফ্রি শিপিং অথবা প্রথম অর্ডারে বিশেষ ছাড়ের মতো আকর্ষণীয় অফারও দিতে পারেন।
উদাহরণস্বরূপ, একটি আকর্ষণীয় ফেসবুক অ্যাড তৈরি করুন, যেখানে লিখুন নতুন কাস্টমারদের জন্য প্রথম অর্ডারে পনেরো পার্সেন্ট ছাড়। এই অ্যাডটি আপনার ওয়েবসাইটে ভিজিট করা অথবা আপনার প্রোডাক্টের পেজ দেখা অডিয়েন্সদের টার্গেট করবে। অ্যাডে আপনার সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্টের ছবি, কিছু কাস্টমারের প্রশংসাপত্র যোগ করুন। রেজাল্ট, যারা অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্টে কেনার জন্য প্রায় প্রস্তুত, তারা এই অফারটি দেখে আপনার ওয়েবসাইটে যাবে বা ল্যান্ডিং পেজে যাবে, পরবর্তীতে প্রোডাক্ট কিনবে। তো দেখুন, আমরা যদি সেলস ফানেলটা ফলো করি, পুরোটা হচ্ছে ডাটা ড্রিভেন মার্কেটিংয়ের মতো কাজ করছে। প্রথমে আমরা অ্যাওয়ার করলাম, এরপরে মানুষকে কনসিডারেশন করালাম, এরপরে অ্যাকশনস নিতে বাধ্য করলাম। উদাহরণস্বরূপ, আমরা পাঁচ ডলার দিয়ে এক লাখ মানুষের কাছে পৌঁছালাম, সে এক লাখ মানুষের কাছে আবার গেলাম যে কনসিডার করুন। এরপর যারা ওয়েবসাইটে বা ব্লগ, আমাদের ব্লগে আসলো, তাদেরকে আমরা পিক্সেলের মাধ্যমে ট্র্যাক করে এরপরে পরবর্তীতে সেলস অ্যাড দেখানো শুরু করলাম। এরপরে যারা সেলসে রূপান্তরিত হয়েছে তাদের আবার নতুন করে নতুন প্রোডাক্ট দেখাতে দেখা দেখা দেখাতে পারলাম। এখন আপনার ওয়েবসাইট নেই, আপনি মেসেজের মাধ্যমে প্রোডাক্ট সেল করছেন, তাহলে এই ফানেলটি কাজ করবে? ওয়েবসাইট না থাকলেও মেসেজের মাধ্যমে প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রেও এই কৌশলটি বেশ কার্যকর। আসুন ধাপে ধাপে দেখে নেই কীভাবে। ফার্স্ট, অডিয়েন্সদের কাছে পৌঁছানো। প্রথমে আপনার পটেনশিয়াল কাস্টমারদের কাছে পৌঁছাতে হবে। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য বিজ্ঞাপনের মাধ্যমে ব্যবহার করে টার্গেটেড অডিয়েন্সদের কাছে পৌঁছানো যায়। ধরা যাক আপনি ফেসবুকে অ্যাড দিয়ে এক ডলার খরচ করে বিশ হাজার মানুষের কাছে পৌঁছালেন। এই ডেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা মূল্যবান। সেকেন্ড, কাস্টম অডিয়েন্স তৈরি করা। এই বিশ হাজার জন মানুষ যারা আপনার বিজ্ঞাপনে আগ্রহ দেখিয়েছে তাদের নিয়ে একটি কাস্টম অডিয়েন্স তৈরি করুন। এর মানে এই বিশেষ গ্রুপটিকে আপনি পরবর্তীতে আরও সুনির্দিষ্ট বিজ্ঞাপন দেখাতে পারবেন। সেলস অ্যাড দেখানো। এবার এই কাস্টম অডিয়েন্সদের কাছে আপনার প্রোডাক্টের বিক্রয় পোস্ট বা অফার পোস্ট করুন। যেহেতু তারা ইতিমধ্যে আপনার ব্র্যান্ড বা প্রোডাক্টের সাথে পরিচিত, তাই তাদের মধ্যে প্রোডাক্ট কেনার সম্ভাবনা বেশি থাকে। তো কেন এটি কাজ করে? আসলে মনোবিজ্ঞানের একটি গুরু কাট তো কেন এটি কাজ করে? মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রথম দেখায় কেউ কারো প্রেমে পড়ে না। তেমনি প্রথমবার কোনো ব্র্যান্ড বা প্রোডাক্ট দেখে অনেকেই সাথে সাথে কিনতে আগ্রহী হয় না। যখন কেউ একাধিকবার আপনার ব্র্যান্ডের সাথে পরিচিত হয় তখন তাদের মধ্যে বিশ্বাস জন্মায় এবং ক্রেতার আগ্রহ বাড়ে। তাই প্রথমে রিচ ক্যাম্পেইনের মাধ্যমে পরিচিতি তৈরি করা এবং পরে কাস্টম অডিয়েন্সদের মাধ্যমে সেলস অ্যাড দেখানো, এই কৌশলটি বেশ কার্যকর। রেস্টুরেন্ট বা সার্ভিস ভিত্তিক ব্যবসার ক্ষেত্রে যদি আপনার রেস্টুরেন্ট বা সার্ভিস ভিত্তিক ব্যবসা হয় অথবা আপনি অনলাইনে নয় বরং অফলাইনে প্রোডাক্ট বিক্রি করেন এবং আপনি চান যে আপনার টার্গেটেড কাস্টমার আপনাকে চেনার পর আপনার কাছে আসুক, তাহলে আমাদের সিক্রেট বিজনেস গ্রোথ কৌশলটি আপনার জন্য বেশ উপযোগী। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ফ্রিতে আপনাকে এটি প্রোভাইড করব। ধন্যবাদ।